খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বাটাম চালান মারতেন, নগদের উপর বিচার করা হতো, হযরত ওমর নগদের উপর বিচার করে দিতেন। বন্ধ করে দাও ভাই, আমার কাছে অসুবিধা লাগে। প্রিয় মুসলমানেরা খুব মনোযোগ দিয়েন। হযরত ওমরের কথা বলছিলাম, বাটাম চালান। সেনাবাহিনীর ভিতরে ভুল যদি একজনের হয়, শাস্তি সবাইকে দেওয়া হয়। একটা কোম্পানির একজন লোকে যদি ভুল করে, শাস্তি সবাইকে দেওয়া হয়। এজন্য শাস্তি দেওয়া হয় কারণ সেনাবাহিনীর ট্রেনিং তো খুব বড় মারাত্মক। যুদ্ধের ভিতরে একজনের যদি ভুল হয়ে যায় তাহলে পুরা ব্রিগেডটা মার খেয়ে যেতে পারে। এই জন্য সবাইকে সমান তলে শাস্তি দিয়ে দেওয়া হয় যাতে কেউ ভুল না করে। ইসলামের শাস্তির বিধান এইরকম হবে, ভুল করতে হবে, ভুল হয়ে যাবে, শাস্তি বিধান চালু হয়ে যাবে, কোনো কাহিনী টাহিনী নাই। শাসন ব্যবস্থা যদি হযরত ওমরের মতো হতো, আমার দেশের চুরি ডাকাতি রাহাজানি খুন খারাপি এই সব কিছু বন্ধ হইয়া আমার দেশের মানুষ তারের মতো সোজা হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? একবারে তারের মতো সোজা হয়ে যেত। ফরমালিন আবার ফলের ভিতরে ফরমালিন টাস করে আঙ্গুল কেটে দিত। সক্রিয়ার বাজারে কেউ যদি মনে করেন যে ফরমালিন ফলের ভিতরে ফরমালিন দিয়ে দিবে, বিরিয়ানির ভিতরে বিষ মেরে দিবে। যে কি কয় আপনার নতুন নতুন বিরিয়ানি আছে না, আজকে এই পত্রিকায় দেখলাম ওই ঢাকার এক হাজি বিরিয়ানি না কি বিরিয়ানি কয়, হ্যাঁ, দোকানের ভিতরে ফসা গোস্ত দিয়ে দিছে, বাস বাটাম চালান দিয়ে দিচ্ছে, 1 বছরের কারাদণ্ড। হ্যাঁ, এরকম ধরে বসান দিয়ে দিত। হাজি বিরিয়ানির ভিতর মেরে দিচ্ছে। এরকম বহু বিরিয়ানি আছে খাবারের ভিতর বিষ মেরে দিতেছে। আবার জানেন কি জানেন, গরু গোস্তের বদলে কুত্তার গোস্ত দিয়ে যায়। আমার ঢাকাতে 8 মাস পর্যন্ত এক দোকান বন্ধ ছিল, 8 মাস। আরে মানুষ নাকি, আরে কুত্তার চাইতে মানুষ নিকৃষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে, এই অবস্থা আমাদের সমাজে আজ চলতেছে। রন্দে রন্দে ভেজাল, রন্দে রন্দে সমস্যা, রন্দে রন্দে প্রবলেম। আহা, সেদিন কোথায় চলে গেল। হযরত ওমরের জীবনের একটা কথা আপনাদেরকে শোনাই, না কষ্ট হবে আপনাদের? আহা, হযরত ওমরের জমানাতে একদিন হযরত ওমর বসে আছেন, কত বড় পার্লামেন্ট। হযরত ওমরের পার্লামেন্টের নাম মসজিদে নববী। বারান্দা ছিল মাটির ধুলার তক্তের উপরে বসে থাকতেন। ধুলার তক্ত। হযরত ওমরকে খোঁজার জন্য রোমান থেকে একজন দূত আসছে। একদিন হযরত ওমর গাছের ছায়ার নিচে হাতের ডানার উপরে মাথা রেখে ঘুমাইতেছিলেন। রোম থেকে দূত আসছে খোঁজার জন্য। সে ভাবছে মুসলিমদের খেলাফতে বিরাট বড় মনে হয় বড় বড় বিল্ডিং হবে, আলিশান প্রাসাদ হবে। রোমের দূত এসে খুঁজে, তোমাদের বাদশার খলিফার প্রাসাদ কোন দিকে? মুসলমানরা হাসে আর কয় না, আমাদের বাদশার কোনো প্রাসাদ নাই। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা?
এই জন্য আল্লাহর নবী বলতেন, ফালাইকুম বিসুন্নতি, তোমরা আমার আদর্শ মানবে, আমার পরে আরেকটা আদর্শ দুনিয়ার মধ্যে তোমরা মেনে চলবে, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, আমার খোলাফায়ে রাশিদিনের আদর্শ তোমরা মেনে চলবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। প্রিয় মুহতারাম উপস্থিতি, খুব মনোযোগ। এই ইউরোপের মানুষগুলি বিয়ে হওয়ার আগেই বাচ্চা হয়ে যায়। এখন আমার প্রশ্ন, এই ছেলেরা বড় হয়ে গেল, তাদেরকে কি লেখাপড়া দেওয়া হয় যে আমার বাংলাদেশে মুসলমানের ঘরে জন্ম নিয়া বিরিয়ানির ভিতরে পচা গোশত দেয়, মুসলমানের ঘরে জন্ম নিয়া আমার দেশে বিরিয়ানির ভিতরে সেই মেডিসিন মেরে দেয়, যা খাইলে বিরিয়ানির স্বাদ হবে কিন্তু ক্যান্সারের রোগ হবে, কিডনি পচে যাবে, লিভার নষ্ট হয়ে যাবে, ব্লাড ক্যান্সার হবে, এমন তারপরে ফরমালিন ফলের মধ্যে মেরে দেয়। আমার দেশের মুসলমানের ঘরে জন্ম নিয়ে মালে কম দেয়, কিন্তু ইউরোপে জন্ম হয়ে গেল আগে, বিয়ে হওয়ার আগে জন্ম হয়ে গেল, বাপের কোনো ঠিকানা নাই, পিতৃ পরিচয় নাই, কিন্তু মালের মধ্যে ভেজাল দেয় না, খাবারে বিষ দেয় না, মালে কম দেয় না, মানুষ ঠকায় না। ওদেরকে কি শেখানো হলো আর আমরা কি শিখলাম এবার বলেন তো? বলেন এবার। আপনি যান তো সারা ইউরোপে ঘুরেন তো, সারা ইউরোপ ঘুরেন আপনি, একটা ঠকবাজ লোক পাবেন না। যত সিটার খালি বাঙালির ভিতরে। যান সারা ইউরোপ ঘুরেন, ওদের ভিতরে একটা সিটারও পাবেন। হলো কি আমাদের দেশে, হলো কি আমরা শিক্ষা ব্যবস্থা ছোট কাল থেকে আমরা মানুষ বানাইতে পারি না। আর একটা ছোট্ট বাচ্চার বই দিয়ে দিছে 10টা, ওই বই বাচ্চা না নিতে পারে বাচ্চার মায় কান্দে করে যায়। কি কথা কন না কেন? কে মুসলমানেরা, আপনি জাপানে খুঁজে দেখেন, ছোট্ট একটা বাচ্চা জাপানে মিথ্যা কথা বলে না। যান খুঁজে দেখেন ওরা বৌদ্ধ, কেউ আছে নাস্তিক, কোনো ধর্মই মানে না, আবার কেউ আছে অধিকাংশ বৌদ্ধ। যা দেখেন একটা বাচ্চা মিথ্যা বলবে না, বাচ্চা মানুষ ঠকাবে না, চুরি করবে না। কিন্তু আমার মুসলমানের ঘরে বাচ্চা জন্ম হয়ে গেল, কালেমা কোরআন আজান কালাম দেওয়ার পরও বাচ্চা চুরি করে, কারণটা কি? ছোট্ট কাল থেকে আমরা শিখাইতে ব্যর্থ হয়েছি।
আরে রাসূলুল্লাহর আদর্শ আমাদের ভিতরে নাই। আজকে নবীর আদর্শ নিয়ে গেল খ্রিস্টানেরা, নবীর আদর্শ নিয়ে গেল ইউরোপিয়ানরা, নবীর আদর্শ নিয়ে গেল চাইনিজরা। বলে হুজুর কেমন বলতেছেন আপনি? হ্যাঁ, আল্লাহ নবী বলেন, উম্মত, ঘরের মধ্যে একটা লাঠি রাখবা, তোমার সন্তানকে নামাজের জন্য পিটাবা। 10 বছর বয়স হয়ে গেলে যদি নামাজ না পড়ে তাহলে লাঠি দিয়ে পিটাবা। আর আদবের জন্য তোমার সন্তানকে লাঠি পিটা করবা, যদি আদবওয়ালা না হয় লাঠি পিটা করবা। পড়ার জন্য ছেলেরে বকি, নামাজের জন্য কোনোদিন বকি নাই। আরে কাজের জন্য ছেলেরে বকি, কিন্তু আদব শেখানোর জন্য কোনোদিন লাঠি পিটা করি নাই। দোষ তো সন্তানের দিয়ে লাভ নাই, দোষ হলো আমাদের। কথা বলেন ঠিক কিনা? আমাদের দোষ। ছোট্ট কাল থেকে এগুলোর মানুষ বানাইতে পারি, আমাদের দোষ। আপনি জানতো জাপানে একটা ছোট্ট ছেলে মিথ্যা বলবে না, মানুষ ঠকায় না ওরা। কোটি কোটি মানুষ ওদের পার্সেন্টেজ হিসাব করে দেখবেন 90, 100%-এর 99% মানুষ মানুষ ঠকায় না। কিন্তু আমরা বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে কোটি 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 মুসলমান, খালি মুসলমানের ঘুম থেকে উঠে চিন্তা করে বাস দিই। কি কথা কন না কেন? এই অবস্থা আমাদের দেশে। এই জন্য আল্লাহর নবী উম্মতকে শিখাইলেন, উম্মত, ওই ছেলেটা আরশে মুআল্লার নিচে তার জায়গা বরাদ্দ হয়ে যাবে, যে ছেলেটা ছোট্টকাল থেকে নামাজে কালামে ইবাদতে বড় হয়ে ওঠে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কষ্ট হইতেছে? হযরত ওমরের জীবনের একটা ঘটনা শোনাই, শোনাবো? এই যে শোনাইতেছি, জায়গা মতো আসতেছি। সে জমানা আর এ জমানার ভিতরে কত তফাৎ, সেই সময়ের মানুষ আর এই সময়ের মানুষের মধ্যে কত তফাৎ। আজকে মুসলমানদের আদর্শ খ্রিস্টানরা নিয়ে চলে গেছে। মনে কিছু নিয়ে না, ওরা শুধু ইমানটা নেয় নেই। খুব মনোযোগ দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বসে আছেন। হযরত ওমর বসা, এমন সময় ধুলার তক্তে, কি একটা তক্ত, কত বড় বাদশা, সারা পৃথিবীর অর্ধেক জাহানের খলিফা হযরত ওমর, যার নাম শোনার পরে রোম বাদশারা পর্যন্ত থরথর করে কাঁপতেন যে না, পৃথিবীর সবার সাথে যুদ্ধ করা যাবে, হযরত ওমরের সাথে যুদ্ধ করা যাবে না। পার্সিয়ান সাম্রাজ্য, রোম সাম্রাজ্যের বড় বড় রাজারা থরথর করে কাঁপতেন যে না, হযরত ওমরের সাথে যুদ্ধ করা যাবে না। ও মুসলমান, গভীর মনোযোগ। তার একটা বাদশাহী পার্লামেন্ট ছিল, এই পার্লামেন্টের নাম মসজিদে নববী। তিনি যেখানে বসতেন মসজিদে নববীর বারান্দা, আর যে আসনে বসতেন সে আসনের নাম হলো মাটির আসন। ধুলার তক্তে চড়ে সারা পৃথিবী শাসন করেছে, ধুলার তক্তে চড়ে সারা পৃথিবী শাসন করেছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বসে আছেন, লোকের একটা ছেলেকে ধরে নিয়ে আসছে, একটা ছেলে, একটা যুবক ছেলেকে ধরে নিয়ে আসছে। ও যুবক বন্ধুরা, কথাগুলি ভালো করে শুনে যাবেন। লোকের একটা যুবক ছেলেকে ধরে নিয়ে আসছে। যুবক ছেলেকে ধরে নিয়ে আসার পরে হযরত ওমর জিজ্ঞেস করলেন, এ লোকেরা, তোমরা এই যুবক ছেলেটাকে কেন ধরে আনছো? লোকেরা বলল, হুজুর, সে আমাদের বৃদ্ধ বাবাকে হত্যা করেছে, এই জন্য আমরা তো ওমরের দরবারে নিয়ে আসছি। আল্লাহর ফয়সালা অনুযায়ী আমরা বিচার চাই, সে আমাদের বাবাকে হত্যা করেছে, আপনার আদালতে নিয়ে আসছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যুবক, তুমি কি তাদের বৃদ্ধ বাবাকে মেরে ফেলছো? ওই ছেলেটি বলল, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, আমি তাদের বৃদ্ধ বাবাকে মেরে ফেলছি। কেন মারছো? বলে, হুজুর, আমার একটা উট ছিল, উটের একটা বাচ্চা ছিল, এই বাচ্চাটা খুবই সুন্দর, আমি আমার উটের বাচ্চাটাকে খুব আদর করতাম। এই উটের বাচ্চাটা খেলাধুলা করতে করতে এই বৃদ্ধের খেজুর বাগানে যাওয়ার কারণে বৃদ্ধ একটা পাথর মেরে আমার উটের বাচ্চার চোখ বের করে দিয়েছে। আমি সহ্য করতে না পেরে আমি একটা পাথর হাতে নিয়ে বৃদ্ধের মাথা বরাবর মেরেছিলাম। আমি ইচ্ছা করে মারি নাই, তাকে শাস্তি দেওয়ার জন্য আমি পাথর মেরেছিলাম রাগান্বিত অবস্থায়, কিন্তু পাথরটা মাথায় আঘাত করার কারণে বৃদ্ধ সহ্য করতে না পেরে সে মারা যায়। হযরত ওমর বললেন, যুবক, তুমি ইচ্ছা করেই মারো আর অনিচ্ছা করেই মারো, হত্যা তোমার দ্বারা সংগঠিত হয়েছে, আল্লাহর ফয়সালা অনুযায়ী আমি তোমাকে মৃত্যুদণ্ড দেব। ছেলেটি বলল, হুজুর, আল্লাহর ফয়সালার কাছে মাথা পেতে দিলাম, আল্লাহর ফয়সালার কাছে মাথা পেতে দিলাম, কিন্তু আমাকে 3টা দিনের জন্য আমাকে দয়া করে জামিন দিয়ে দেন, আমাকে 3টা দিনের জন্য জামিন দেন। হযরত ওমর বললেন, যুবক, তুমি জামিন দিয়ে কি করবে? বলে, হুজুর, আমার বাবা ইন্তেকাল করার আগে আমার ছোট ভাইয়ের জন্য কিছু সোনা দানা টাকা পয়সা আমার কাছে আমানত দিয়ে যায়। আমিরুল মুমিনিন, আমি ওই সোনা দানা টাকা পয়সাগুলি সুন্দর করে মাটির মধ্যে পুঁতে সিন্ধুকে ভরে রেখে দিয়েছি। আমি ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। হুজুর, আমি যদি আপনি আমাকে হত্যা করে ফেলেন, আমাকে যদি আল্লাহর শাস্তি অনুযায়ী মৃত্যুদণ্ড দেন, আমার ছোট ভাইয়ের আমানত নষ্ট হয়ে যাবে। আমার যাইতে একদিন লাগবে, আসতে একদিন লাগবে, মাঝখানে একটা দিন আমি আমার ছোট ভাইয়ের সব আমানত বুঝাই দিয়ে চলে আসব। হুজুর, আমার আব্বাজান ইন্তেকালের সময় আমার কাছে আমার ছোট ভাইয়ের আমানত আমার আব্বাজান দিয়ে গিয়েছিলেন, আমার জন্য আব্বা বরাদ্দ করেছিলেন, ভাইয়ের জন্য করেছিলেন। আপনি যদি আমাকে মৃত্যুদণ্ড দেন তাহলে আমার ভাইয়ের আমানত নষ্ট হয়ে যাবে, আমাকে আমানত বুঝাই দেওয়ার জন্য আমাকে একটু জামিন দিয়ে দেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? হে মুসলমান কোথায় হারাই গেল আজ? হায় হায় হায়, কি মুসলমান ছিল সেই দিনের যুবক বলতেছে, হুজুর আপনি আমাকে জামিন দেন, আমার ভাইয়ের আমানত বুঝাই দিয়েছি।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, ছেলে তোমাকে তো জামিন দেবো, কিন্তু জিম্মাদারি কে নিবে বলো? তুমি দেখো মদিনাতে তোমার জিম্মাদারি কেউ নাই কিনা। জিম্মাদারি তো বড় কঠিন, ওমরের আদালতের জিম্মাদারি বুঝছেন। যদি এই ছেলে ফেরত না আসে তাহলে জিম্মাদারির উপর শাস্তি বর্তাবে। কে এই জিম্মাদারি নিবে এই ছেলের? ছেলে যদি ফিরে না আসে, হযরত আবু যর গিফারি বললেন, হুজুর আমি তার জিম্মাদারি নিয়ে নিলাম। ওমর বললেন, আবু যর বুঝে সুঝে নিও। বলে, হুজুর না, অসুবিধা নেই, আপনি দিয়ে দেন, ছেড়ে দেন। বলে, আবু যর বুঝে নাও। বলে, হুজুর বুঝেই নিচ্ছি, আপনি তাকে ছেড়ে দেন। আবু যর গিফারি খুব আশিক রসুল এবং দুনিয়া বিরাগী সাহাবী ছিলেন। হ্যাঁ ভাইরা আমার, হযরত ওমর বললেন, আবু যর বুঝবেন? বলে হ্যাঁ বুঝেছি। চলে গেল যুবক, 3 দিন পরে ফিরে আসবে। আসরের নামাজের পরে হযরত ওমর বসে আছেন, বাদীরা বসা, আসামি আসবে, আসবে কিনা, কে আসবে, কখন আসবে। আবু যর গিফারি আসামির কাঠগড়ায় দাঁড়ানো। হযরত ওমর বললেন, আবু যর তোমার আসামি কি ফিরে আসবে? আবু যর বললেন, হ্যাঁ, সন্ধ্যা ঘনিয়ে আসার আগে আমার মন বলে যুবক ফিরে আসবে। তখন সাহাবা একরাম কেঁদে ফেললেন, ও বাদীরা, মামলা উঠাও। হযরত ওমর এমন একজন বিচারক, চুল পরিমাণ ডান বাম হবে না তার বিচারে, পৃথিবী উল্টে যাবে কিন্তু ওমরের বিচার কখনো ভুল হবে না। পৃথিবী ধ্বংস হয়ে যাবে কিন্তু হযরত ওমর স্বজন প্রীতি করবে না। শোনো, একটা যুবকের জন্য নবীর আজকে দামি সাহাবী আজকে মারা যাবে। নবী একটা যুবকের জন্য আল্লাহ নবীর একজন দামি সাহাবী আজ মারা যাবে। না না না, তোমরা মামলা উঠায় নাও। বাদীরা বলল, না, বাবার হত্যার ফয়সালা টানতে আসছি, আমরা ফয়সালা ছাড়া ফিরে যাব না, আমরা ফিরে যাব না। হ্যাঁ চকরিয়ার মুসলমান, চকরিয়াবাসী, সেই দিন কিছুক্ষণ পরে সূর্য ডুবে যায় যায়, লালিমা বর্ণ ধারণ হয়ে গেছে, একেবারে কুসুমের মতো, ডিমের কুসুমের মতো লালিমা হয়ে গেল। এমন সময় যুবক হাঁপাইতে হাঁপাইতে দৌড়ে এসে সবার সামনে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমিরুল মুমিনিন, আমি ফিরে এসেছি আমার ভাইয়ের আমানত রক্ষা করে। আপনি আপনার হাত আল্লাহর বিধান কার্যকর করতে পারেন। হযরত আবু যর, 3 দিন আপনাকে কষ্ট দিয়েছি, ক্ষমা করে দিবেন। আজকে 3 দিন আপনি ব্যতিব্যস্ত ছিলেন আমার জন্য চিন্তায়, আমি আমার ভাইয়ের হক আদায় করে আমি ফিরে চলে আসলাম। পুরা দরবার তখন শান্ত।
কোনো শব্দ নাই। হযরত ওমরের চোখ বেয়ে বেয়ে পানি পড়তে লাগলো। এমন একটা ভালো ছেলে আজ মারা যাবে। আল্লাহ পাক বাদীদের হৃদয়ের ভিতরে তখন দয়া সৃষ্টি করে দিলেন। বাদীরা ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, যেই ছেলেটা তার ভাইয়ের হক আদায় করার জন্য হযরত ওমরের মৃত্যুর কাঠগড়া থেকে ফিরে বাড়ি পর্যন্ত যাওয়ার পরে আবার ওমরের মৃত্যুর কাঠগড়ায় ফিরে আসতে পারে, এই ছেলেটা আমাদের বাবাকে ইচ্ছা করে মারে নাই, ও বড় আমানতদার, সে ভুলবশত হত্যা হয়ে গেছে। হুজুর, আমরা এই মামলা উত্থাপন করলাম, এই আসামির প্রতি আমাদের আর কোনো মামলা নাই, আমরা তাকে ক্ষমা করে দিলাম। আমিরুল মুমিনিন হযরত ওমর যাতে তাকে ক্ষমা করে দেয়। হযরত ওমর হেসে দিয়ে বললেন, যাও, বাদীরা যখন ক্ষমা করে দিয়েছে ওমরের কাঠগড়া থেকে আমি তাকে নিষ্কৃতি খালাস করে দিলাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ও মুসলমান, এটা ছিল হযরত ওমরের আমলের মুসলমান, সেই দিনের মুসলমান, এই দিনের মুসলমান কেমন তার পিতা, কেমন তার সন্তান, যে ছোট ভাইয়ের আমানত সেদিন সে মারে নাই, ছোট ভাইয়ের হক সেই দিন মারে নাই। আমরাও মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুসলমান। আজকে আমাদের হলো কি, বড় ভাই ছোট ভাই মারামারি হয়, ঝগড়া হয়, কিলিকিলি হয়, গুতাগুতি হয়, মামলা হামলা হয়, কোর্ট আদালত হয়, জমি জমা নিয়ে ঝগড়া ফাসাদ হয়।